সাপ্লাই কোম্পানিতে যে সকল প্রবাসী ভাইরা কাজ করে তাদের জীবনটা সেম সেম ট্রিপল নাইনের মতন। অ্যাম্বুলেন্সে যেমন ফোন দিলে কাপড় চোপড় যেটা পরনে আছে সেটা লয়ে দূর দন লাগে, ওই সাপ্লাই কোম্পানির যারা কাজ করে তারাও এরকমভাবে গাপটি গুসকা গুছায় রেডি থাকে, কখন জায়গা নেয় ফোন আসে এখান থেকে ওখানে যাইতে হইব। এই জন্য সবসময় এরকম কম্বল একটা আর এই গাঁটটিটা রেডি রাখে। যখন কাজে যায় হঠাৎ সুপারভাইজার ফোন দেয়, বলে আজ থেকে তোমার এখানে কাজ নাই, অন্য জায়গায় যাইতে হইব। এরকম অন্য জায়গা করতে করতে যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে তাদের জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা। যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে তারা একমাত্র বলতে পারবো যে সাপ্লাই কোম্পানির জীবনটা যে কতটা দুর্দশা, কতটা যন্ত্রণাদায়ক। যারা আইসা সাপ্লাই কোম্পানিতে পড়ে গেছে তারা নিরুপায়, কিছুই করার নাই, অনেক টাকা রেন্ট করে আসছে, পরিবারের কথা ভাইবা চিন্তা ভাবনা কইরা মাথাটা নিচের দিক দিয়া কাজ করে যাইতেছে। যারাই নতুন করে প্রবাসে আসার চিন্তাধারা করতেছেন, বাইরেই কোনোদিনও সাপ্লাই কোম্পানির মতো কোম্পানিতে কাজে আসেন না, আসলে জীবনটা তেনা তেনা হয়ে যাবে গা। আর এরকম ব্যাগ সবসময় সাথে রেডি রাখতে হইব, না জানে কখন কল আসে, এখান থেকে ওখানে, ওইখান থেকে ওইখানে। আমার চাইতে সবচেয়ে বেশি ভালো বলতে পারবো যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে। তাই সবাইকে অনুরোধ করব, দেশ থেকে বিদেশে আসার কথা ভাবতেছেন, তবে সাপ্লাই কোম্পানিতে ভাই আইসেন না, জীবনটারে তেনা তেনা বানায়েন না।